আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাঁস পালন আর মুরগি পালনের মধ্যে কোনটা বেশি লাভজনক, কোনটা সহজ আর কোনটা আপনার জন্য উপযুক্ত হতে পারে। অনেকে নতুন খামার শুরু করতে চান কিন্তু দ্বিধায় থাকেন, হাঁস পালবো নাকি মুরগি। আজকের ভিডিও দেখলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে বলি মুরগি পালন সম্পর্কে। মুরগি পালনের সবচেয়ে বড় সুবিধা হলো স্বল্প সময়ে বেশি উৎপাদন। ব্রয়লার মুরগি মাত্র 30 থেকে 35 দিনেই বিক্রির উপযোগী হয়ে যায়। মুরগি দ্রুত ওজন বাড়ে, ফলে খরচ কমে এবং লাভ দ্রুত আসে। তবে মুরগি তুলনামূলকভাবে অসুস্থ হওয়ার ঝুঁকি বেশি এবং নিয়মিত ভ্যাকসিন ও ওষুধ দিতে হয়। বাজারে চাহিদা বেশি, বিশেষ করে ব্রয়লার ও লেয়ার মুরগির ডিম সারা বছর বিক্রি হয়। মুরগি পালনের সুবিধা, খুব দ্রুত টাকা ফেরত আসে। অল্প জায়গায় অনেক মুরগি পালন করা যায়, বাজারে চাহিদা সবসময় থাকে। এবং অসুবিধা হলো রোগ বালাই অনেক বেশি, নিয়মিত ভ্যাকসিন ও ওষুধ দিতে হয়। বাজার দর একটু কমলে খামারি ক্ষতিগ্রস্ত হন। এবার বলি হাঁস সম্পর্কে। হাঁস সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ফলে খুব বেশি ঔষধ খরচ লাগে না। হাঁসের ডিম বাজারে ভালো দামে বিক্রি হয়, বিশেষ করে গ্রামীণ এলাকায় ও উৎসবের সময়। হাঁস পুকুর, খোলা মাঠ, ধানের জমি থেকে সহজেই খাবার সংগ্রহ করতে পারে, তাই খাদ্য খরচ তুলনামূলক কম। তবে হাঁসের বড় হতে সময় বেশি লাগে। মাংস বিক্রি করতে হলে অন্তত 3 থেকে 4 মাস অপেক্ষা করতে হয়। এবং হাঁস পালনের সুবিধা অসুবিধা হলো, সুবিধা রোগ কম হয়, ওষুধের খরচও কম। গ্রামীণ এলাকায় হাঁসের ডিম ও মাংসের চাহিদা বেশি। হাঁস দীর্ঘমেয়াদে ভালো আয় করে। অসুবিধা, হাঁস বড় হতে বেশি সময় লাগে, প্রায় 3 থেকে 4 মাস। বেশি জায়গা ও পানির ব্যবস্থা দরকার হয়, দ্রুত লাভ পাওয়া যায় না। তো প্রিয় খামারি ভাইয়েরা, হাঁস ও মুরগির মধ্যে তুলনামূলক পার্থক্য হলো মুরগি দ্রুত লাভ হয় কিন্তু একটু বেশি ঝুঁকি, আর হাঁসের ক্ষেত্রে হাঁস ধীরে লাভ কিন্তু স্থায়ী এবং খরচ কম। ছোট মূলধন নিয়ে শুরু করতে চাইলে মুরগি ভালো। দীর্ঘমেয়াদী খামারের জন্য হাঁস অনেক সময় বেশি লাভজনক হয়ে যায়। পরামর্শের জন্য যা বলবো, শুরুতে ছোট করে শুরু করুন। মুরগি ও হাঁস দুটো একসাথে পালন করলে ঝুঁকি কমে যাবে। বাজার দেখে সিদ্ধান্ত নিন আপনার এলাকায় কোনটার চাহিদা বেশি। খামারে পরিচ্ছন্নতা ও নিয়মিত ভ্যাকসিন দেওয়া আবশ্যক। প্রিয় খামারে ভাইরা, হাঁস হোক কিংবা মুরগি দুটোই লাভজনক। মুরগি আপনাকে দ্রুত লাভ দিবে, হাঁস আপনাকে দীর্ঘমেয়াদী নিশ্চিত লাভ দিবে। আপনি যদি নতুন খামার করতে চান তাহলে আপনার মূলধন, জায়গা ও সময় অনুযায়ী সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, খামারে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে শিক্ষিত উদ্যোক্তা খামারের পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।